আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে ছোট দুটি বাচ্চা কান্না করতেছে। এদের কান্নার ওজন কত জানেন? এদের কান্নার পাওয়ার কত জানেন? এদের কান্না সাত আসমান সাত জমিন ভেদ করে রব্বে কাবার দরবার পর্যন্ত পৌঁছে গেছে। এরা মাজলুম, ফিলিস্তিনের প্রত্যেকটি মানুষ মাজলুম, প্রত্যেকটি শিশু মাজলুম, প্রত্যেকটি মা বোন মাজলুম, ফিলিস্তিনবাসী মাজলুম। আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনবাসীদের উপরে রহম করুন, তাদেরকে হেফাজত করুন। আসলে এদের কান্না দেখলে যারা প্রকৃত মানুষ, যাদের ভিতরে দরদ, মায়া, ভালোবাসা, মানবতা আছে, তারা নিজেদের চোখের পানি আটকে রাখতে পারবে না, তাদেরও কান্না করতে হবে। আপনারা জানেন ইসরায়েল গতকালকে যে হামলা করেছে, নৃশংস হামলা করেছে। এই হামলার কারণে প্রায় চারশো প্লাস মানুষ ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন এবং অসংখ্য মানুষ এখন পর্যন্ত হাসপাতালের বেডে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই রমজান মাসে তুমি প্রত্যেকটি ফিলিস্তিনবাসীকে হেফাজত করো, তাদের শান্তির ছায়াতলে তুমি স্থান দান করো আল্লাহ। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।